লকডি জং য়াগ্ৰেছ জাগান হ' মায়কৰপাংাং অফিচাৰ ৰিটাৰ্নিং অফিচাৰ থালি চাৰ্টিফিকেট য়াফাৰী অক চাকা খাই বাটাই বলাই গছামি

তামানো খুবই যত সামুং পাইমানি উলো কক সাব কক লামনি বিসিং তি খি নো সামুং অংগানা ব শাকা লুক রকনি জে ওয়ান সুক মুং খা কা মুং রকনো পয়তো চারি উই নো গসি উই নো বকনো বরম সাইতো গানা নি নো শাকা মানুষের যে প্রত্যাশা মানুষ যেভাবে আমাদের প্রতি বিশ্বাস রেখেছে সমর্থন করেছে আমরা তার সম্মান রাখার জন্য আমরা চেষ্টা করব এবং কাজ করব আমরাদের আমাদের যে প্রক্রিয়া সে প্রক্রিয়া শেষ হয়ে যায় আমরা বসবো বসে আমরা সব কিছু আলোচনা করে আমরা প্রায়োরিটি ভিত্তিক যেগুলি প্রথম দরকার সেগুলি আগেও করব সেই প্রায়োরিটি দিয়ে কোন কোন কাজগুলি প্রথমেই করা দরকার সেই প্রায়োরিটি দিয়ে আমরা কাজ করব